প্রবাসীদের আজকের টাকার রেট কত বাংলাদেশের টাকায়? আজকে অক্টোবর মাসের 25 তারিখ 2025 সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় প্রবাসী মুদ্রার রেটে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন। আর এইখানে যেই রেট জানানো হয় এই রেটের সাথে আরো 2.5% সরকারি বোনাস পাবেন যখন বৈধ উপায়ে বাংলাদেশে টাকা পাঠাবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 122 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 166 টাকা 95 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 93 টাকা 90 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 142 টাকা 30 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 325 টাকা 37 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 58 পয়সা করে পাবেন। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় পাওয়া যাচ্ছে 398 টাকা 25 পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 13 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে ওমানের সকল এক্সচেঞ্জার থেকেই 316 টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 28 টাকা 90 পয়সা করে অ্যাকাউন্টে এবং বিকাশ অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 20 পয়সা করে পাবেন। সৌদি আরবের ইউআরপে থেকে 32 টাকা 26 পয়সা, ব্রাক থেকে 32 টাকা 16 পয়সা, আলরাজি থেকে 32 টাকা 26 পয়সা, মানিগ্রাম থেকে 31 টাকা 75 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 21 পয়সা করে দিচ্ছে।